আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
আপদে বিপদে রক্তের অভাবে মাথায় আকাশ ভেঙে পড়ে সকলেরই। সেই সময় রক্ত দেওয়ার জন্য কাউকে পাওয়া যায় না। আবার কখনো টাকা থাকলেও মেলে না প্রয়োজনীয় ব্লাড গ্রুপের রক্ত। এমন ঘটনা চোখের সামনে ঘটছে সব সময়। রক্তদান শিবিরে যুব সমাজকে রক্তদানে উদ্বুদ্ধ করতে হবে এই বর্তমান প্রচন্ড দাবদাহে। গ্রীষ্মকালীন সময়ে মহকুমা জুড়ে বেড়েই চলছে রক্তের চাহিদা। সেই রক্তের চাহিদা মেটাতে এবার এগিয়ে এলো উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র সমিতির সদস্যগণ। গত ষোলোই জুন রবিবার উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র সমিতি তাদের তৃতীয় বর্ষের রক্তদান শিবির আয়োজন করেছিল বিদ্যালয়ের গৃহে। এই মহতী রক্তদান শিবির থেকে রক্ত সংগ্রহ করে বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতির ব্লাড সেন্টার। এইবারের রক্তদান শিবিরে তিনজন মহিলা সহ প্রায় বত্রিশ জন রক্তদাতা রক্তদান করেছেন। এই শিবিরে উত্তরপাড়া কোতরং পৌরসভার পৌর প্রধান দিলীপ যাদব সহ অন্যান্য পৌর সদস্যরা উপস্থিত ছিলেন। সবশেষে এক মধ্যাহ্ন ভোজনের আয়োজন করে প্রাক্তন ছাত্র সমিতি। হুগলি থেকে প্রদীপ সাঁতরার রিপোর্ট, ট্রুথ নিউজ।
কৃতজ্ঞতা জ্ঞাপন করি অমরেন্দ্র বিদ্যাপীঠ এর সমস্ত এক্স স্টুডেন্টদের। এই এক্স স্টুডেন্ট তাদের বছরে একবার রিইউনিয়ন যেমনি করেন, তারা অন্য অনুষ্ঠানও করেন, যেমনি রক্তদান। দুটো স্কুল ছিল, একটা স্কুলের মা, সবাইকে একসঙ্গে পাওয়া। আমি বাজারে আড্ডা মারলে দুজনের সঙ্গে এই সময় অনেকের সঙ্গে একদিনেই দেখা হয়ে যায়। এই সুযোগটা আপনারা করে দিয়েছেন, এর জন্য আপনাদের সবাইকে আমার অনেক অনেক চিনিস এই ভদ্রলোককে? চিনিস? হ্যাঁ।
বলতে দেওয়ার জন্য মেন ব্যাপার হচ্ছে রক্তদান শিবির নিয়ে তো বলার কিছু নেই, একটা একটা মহৎ কাজ, মহৎ ব্যাপার। তার উদ্যোগে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে
রক্তদান জীবনদান, রক্তদান মহৎ দান, এই স্লোগানকে সামনে রেখে আসুন উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ প্রাক্তন ছাত্র সমিতির উদ্যোগে বিদ্যালয় ভবনে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এই রক্তদান শিবির সকাল থেকেই চলছে।
এই ফটো লাস্টে একটা নেতাজি ভবনে হচ্ছে, আর একটা ইউনিট থিয়েটার এখানে কোথাও হচ্ছে। আমি ভালো আছি কথাটা ভালো লাগে না, অনেক ছবি উঠেছে। দাদু।
আজকে উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ প্রাক্তন ছাত্র সমিতির তৃতীয় বার্ষিক রক্তদান শিবির হলো। আমি প্রথমে Truth News twenty four into seven এই চ্যানেলকে অভিনন্দন জানাই আমাদের আজকের সমস্ত কর্মকাণ্ড ক্যামেরাবন্দি করার জন্য। এরপরে বলি, আমরা গত দু হাজার বাইশ সাল থেকে এই রক্তদান শিবির করছি এবং আমাদের প্রত্যেকটি মেম্বার, এক্সিকিউটিভ মেম্বার, মেম্বার প্রত্যেকটি আমাদের আমাদের সঙ্গে থাকেন এবং সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেন। আমি আবেদন করব, এবছরও বত্রিশ জন রক্ত দিয়েছেন। আমি আবেদন করব আগামী দিনে অমরেন্দ্র বিদ্যাপীঠের সমস্ত প্রাক্তন যে ইয়াং জেনারেশন, তাদের আবেদন করব এই ধরনের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং আমাদের অমরেন্দ্র বিদ্যাপীঠ আমাদের গর্বের স্থান, আমাদের প্রাণের স্কুল। এই স্কুলে যাতে আমরা যত বেশি সমাজ কল্যাণমূলক কাজ করব, তত আমাদের স্কুলের নাম ছড়িয়ে পড়বে। আর আগামী ডিসেম্বরে আমাদের রিইউনিয়ন, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। আমি আবেদন করব যারা সদস্যপদ নিতে চাও প্রত্যেককে তোমরা আমাদের স্কুলে যোগাযোগ করবে। আমরা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো কবে আমরা অফিস খুলবো, তোমরা এসে যোগাযোগ করো। এবং আমরা চাই আগামী দিনে তোমরাই আমাদের এই স্কুলের ধারাটাকে বয়ে নিয়ে যাও। ধন্যবাদ।